প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই বাচ্চা উঠেন না।
প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। এই তোলা রাখছি বলে।
ওয়াও, এই যে ড্রেসটা পরছেন এটা কি আপনার পছন্দ নাকি ভালোবাসার মানুষের পছন্দ?
ভালোবাসার মানুষ তো নাই ভাই, থাকলে তো কিনতামই না।
ও, ভালোবাসার মানুষ নাই। বিয়ে শাদী হয়েছে আপনার?
হয়েছিল, মেয়ে আছে একটা।
মেয়ে আছে আপনার?
হুম।
আচ্ছা, স্বামী কই থাকে না? কি হয়েছে স্বামী?
চলে গেছে,
স্বামী চলে গেছে। ওয়াও, কি নেই আপনার মাঝে যে স্বামী চলে গেলে সবই তো আছে।
চলে গেছে ভাই। এত মানুষ, মানুষ এখন যার যারে পছন্দ, আমার যদি পছন্দ না করে থাকে সে মনে হয় অন্যজনের ভালোবাসতো, আবার নেশা পানি খাইতো।
হিসাবানি করতো।
হুম।
ও, তাহলে এখন আপনি স্বামী ছাড়াই আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি ভালো একটা মনের মানুষ চাই, যে নামাজ কালাম পড়বো, আমারে পড়াইবো, পর্দায় রাখবো, এরকম একটা মানুষ চাই।
পর্দা থাকতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
লেখাপড়া করছেন কিছু?
না ভাই, করি নাই, আমি শুধু নিজের নামটা লিখতে জানি।
নামাজ রোজা পড়েন? নামাজ রোজা পড়েন?
পড়ি ভাই।
এখন আপনি বয়স্ক লোকদের বিয়ে করবেন নাকি ইয়ং ছেলেদের বিয়ে করবেন?
আমি তো বললামই, বোরা আর কোনো সমস্যা নাই, যে কোনো মানুষ হলেই হইব।
মানে ভালোবাসা দিতে পারলেই হবে, আর মনটা ভালো থাকতে হবে, এই লোকের কথা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এত বয়স্ক হোক সমস্যা নেই। আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে, এদের কি বিয়ে করবেন তো?
হ্যাঁ, সমস্যা নাই, যদি আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, তার সাথে বিয়ে বমু, সমস্যা নাই তো।
তাহলে করবেন। আচ্ছা, কি কাজ, হাতের কাজ কি জানতেছেন?
হ্যাঁ জানি, আমি সেলাই আমি সব কিছুই পারি সেলাই করতে।
কি কাজ জানেন? সেলাই মেশিনের কাজ জানেন?
হুম হুম।
সেলাই মেশিন আছে আপনার করে?
নাই।
কি জুতাটা কিনে দেয় উপকার হয়?
হ্যাঁ, সে যদি একটা কিনে দিত ভাই খুব উপকার হইতো।
খুব উপকার হতো।
হ্যাঁ, আর সত্যিকারের কথা ভাই, খুবই উপকার হইতো একটা মেশিন কিনলে।
বাবা, সামনে ঈদ আসতেছে, কাজ তো অনেক আসবে, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ ভাই, প্রস্তুত আছি।
ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
না না না, আমার নিজ ইচ্ছায় আমি রাজি।
ওই স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়েছে?
আছে, কাগজপাতি আছে।
কাগজপত্র আছে? আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার দুই বোন এক ভাই।
সবাই তো আল্লাহ দিলে আছে নাকি?
হুম, যার যার মতন থাকে।
তাদের সাথে সম্পর্ক তেমন নেই নাকি আলাদা আলাদা থাকে?
না, আলাদা আলাদাই থাকি।
আপনি কার সাথে থাকেন?
আমি থাকি, আমার বাবা মা আছে, বুড়া হয়ে গেছে, চলতে পারে না, তাদের নিয়ে থাকি।
যে টাকা কমায় মানে হয় আপনার, সে টাকা দিয়ে কি সংসার চলে?
চলে না ভাই, অনেক কষ্ট হয়, কষ্ট করে চলি।
আপনি কি ছোটবেলা থেকে মোটা কাটান নাকি বিয়ের পর মোটা?
হ্যাঁ, ছোট থেকেই।
ছোটবেলা থেকেই না?
হুম।
আচ্ছা, তা রান্না বান্না কিরকম আপনার, ভালো তো?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালোই।
তাই?
হুম।
আচ্ছা, প্রিয় ফল কি আপনার?
প্রিয় ফল কি ভাই? আমাদের আবার প্রিয় ফল আছে নাকি? ভালোবাসার মানুষই জান নাই প্রিয় ফল থাকলেই কি না থাকলেই কি কম।
ঠিক, ভালোবাসার মানুষ তার আবার ফলের আবার চাহিদা, ঠিক না?
হুম হুম
ধন্যবাদ আপনাকে, আপনার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শিখলাম, মানুষের জীবন কত কষ্ট হতে পারে।
হুম।
আপনাকে অনেকে কথা।